আজকে আমি চলে এসেছি হুগলি জেলার খয়রামারি চর। এটা হুগলি নদীর পাড়েই অবস্থিত। এখানে বসত করে 20 থেকে 25টা ফ্যামিলি। আজকে আমরা এই বসত বাড়িটা ঘুরে দেখব আর তাদের জীবনযাপন, তারা কিভাবে থাকে, তাদের সঙ্গে একটু কথা বলবো। এই হচ্ছে খয়রামারি চর, আর এখানে বসত করে 20 থেকে 25টা ফ্যামিলি। এরা হচ্ছে আদিবাসী। এরা আগে থাকতো মালদায়। মালদায় হচ্ছে এদের বাস্তুডিপা। ওরা এখানে এসেছে প্রায় 30 বছর। আজকে এনাদেরকে জিজ্ঞাসা করে দেখব এনাদের জীবিকা কিভাবে কি চলে। এই দাদা সবজি কাটছে দিদিকে সাহায্য করার জন্য। এইটা এনাদের রান্নাঘর, আর এইটা হচ্ছে শোবার ঘর। এখন বাজে 3টে। এনারা এখনই সবজি কেটে নিচ্ছে, তাতে সন্ধ্যার সময় বৃষ্টি এসে যেতে পারে, রান্না করতে সমস্যা হবে।
রান্না হবে দাদা? হ্যাঁ,
আলু দিয়ে ডাল দিয়ে লাউ দিয়ে।
আলু দিয়ে ডাল দিয়ে লাউ।
এনাকে জিজ্ঞাসা করে দেখলাম, দাদা কি রান্না হবে? উনি বললেন আলু দিয়ে ডাল দিয়ে লাউ।
কটা ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে তিনটা মেয়ে।
একটা ছেলে তিনটা মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ।
ওরা সব ভালো ঘরে না আপনাদের মতো এরকমই সব? ভালো ঘরে? হুম। তাহলে ছেলে মেয়ের বাড়িতে যান তো নাকি? দেশে যান না? আচ্ছা, এই বস্তাগুলো কি করবেন?
সেটাতে দেবো।
ওই বেড়ার মধ্যে দিয়ে
বেড়ার মধ্যে দেবেন, তাই তো?
হাওয়া করছে তো, হাওয়া আটকানোর জন্য।
হাওয়াটা আটকাবে।
বস্তাগুলো কেটে কেটে পর্দা তৈরি করছে। খড়ির বেড়া তৈরি করা আছে, সেই বেড়াতে দিয়ে হাওয়া আটকানোর জন্য। দেখতেই পাচ্ছেন চালেতেও খড়ি দিয়েই চাল করা আছে।
বৃষ্টি আসলে পুরো জল পড়ে ভর্তি হয়ে যায় তো রান্নাঘরটা, এই জায়গাটা।
বৃষ্টি আসলে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায় জলে, তখন রান্না করতে সমস্যা হয়। যার জন্যই আগে ভাগে সবজি কেটে এনারা রান্না করে নেয় রাতের খাবারের জন্য। এখানে বস্তার উপরে লঙ্কা শুকনো করতে দেওয়া আছে। বাম দিকটায় নদী। এই হচ্ছে এনাদের ঘর, খড়ির ঘর, খড়ির চাল, চালের উপরে তিরপল। এই দিকটাতে আরও কিছু ঘর আছে, এইগুলোকে একটু ঘুরে ঘুরে দেখব। দেখছেন ঘরের হাইট সব 5 ফুটের কাছে। যদি আপনি ঘরে প্রবেশ করে ফেলেন তাহলে সিধে হয়ে দাঁড়াতে পারবেন না। এটা হচ্ছে এনাদের রান্নাঘর, এখানে উনুন। ঘরগুলো সব খড়ি গাছের দেওয়াল। চালগুলোর হাইট অনেকটাই কম। আপনাকে ঘরে ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হবে। এইখানটাতে এনাদের বাড়িতে মনে হয় কেউ নেই, এখানটা পুরোই ফাঁকা। এই দিকটা আর একটা ফ্যামিলিরা থাকে মনে হচ্ছে। এইখানেও কাউকে দেখতে পাচ্ছি না। এইখানটাতেও মনে হচ্ছে কেউ নেই। ঘরগুলো কিন্তু সব একই। চালে সব তিরপল দিয়ে তার উপরে বাখারি মেরে দিয়েছে, যাতে করে তিরপল উড়ে না যায়।
বাড়ির উঠোনে সব সবজি চাষ করেছে, কাপড় ঘিরে বেড়া করে।
ᱯᱷᱳᱴᱳᱭᱮᱫ ᱞᱟᱝ ᱱᱩᱭ ᱢᱟᱱᱟ ᱞᱟᱸᱫᱟ ᱞᱟᱸᱫᱟ ᱠᱟᱱ
এনারা কি ভাষায় কথা বলছে বুঝতে পারছি না।
ᱨᱟᱠᱟᱵᱚᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱟᱲᱟᱜᱟ ᱱᱟᱦᱟᱜ᱾
এনাদের ভাষা হয়তো আদিবাসী।
ওই দিদি বলছে আমার বাড়ি নেই। ওই দিদি বলছে আমার বাড়ি নেই,
বাড়ি নাই তো বলে।
বলছে কুটুম বাড়ি এসছে।
হ্যাঁ
ওই দিদি কুটুম বাড়ি এসছে? হ্যাঁ,
হ্যাঁ
আপনার বাড়ি? আপনার কে হয়?
বোন
আপনার বোন হয়?
সম্পর্ক
ও,
রোড় ᱠᱟᱱᱟᱭ ᱱᱟ ᱨᱟᱠᱟᱵ
যিনি ঘরে প্রবেশ করলেন ওনার বাড়ি নেই, এনাদের বাড়ি এসেছে, ওনার বোন হয়।
ᱚᱱᱟ ᱫᱚ ᱨᱚᱲ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱮᱫᱤ᱾ ᱦᱮᱸ ᱦᱮᱸ
এদিকটাতেও কিছু ফ্যামিলি বাস করে।
ᱠᱟᱱᱟ ᱠᱩᱲᱟᱭ ᱱᱟᱦᱟᱜ
ঘরগুলো সব একই মডেলের।
রাতের রান্না কখন হবে?
রান্না হবে এই 8টা 7টা সময়
বৃষ্টি এসে গেলে
সকালে। এখন হ্যাঁ, এখন হয়তো মেঘ উঠেছে, ওই সময় দেখবো মেঘ উঠলো, তাহলে চাপাবো।
সকালে? আচ্ছা আচ্ছা।
উনি বলছেন আকাশে মেঘ উঠেছে, দেখে শুনে তারপরে রান্না চাপাবে।
ᱨᱚᱲ ᱦᱚᱪᱚ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱞᱟᱸᱫᱟ
নদীর পাড়ের সুন্দর দৃশ্য। কখনো কখনো জোয়ারের জলও উঠে যায়। এই দিকটাতে এরা অনেক পুরনো বসতি। এদের দেখছি টিনের ঘর। এনাদের কাজ হচ্ছে চাষবাসের যাবতীয় কাজ, যেমন এই সময় পাট কাটা, এই পাট কাটা কাজ করে। ছেলে মেয়ে সব একসঙ্গেই কাজ করে।
এখান থেকে স্কুলটা কত দূরে? 8 কিলোমিটার? এই 8 কিলোমিটার সাইকেল চালিয়ে গিয়েছিল?
এদের স্কুলটা এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এরা 8 কিলোমিটার সাইকেল চালিয়ে গিয়েছিল।
এখন পরীক্ষা চলছে তো।
ও,
বড়দের অনেক এই দূরেই যাওয়া হয়, আর ছোটদের হচ্ছে এই গ্রামেই।
ও, বাচ্চাদের এই সামনে, তাই তো? এরা তাহলে কিসে যাচ্ছে এখন?
এরা যাচ্ছে, কেউ 6-এ আছে, কেউ 7-এ আছে, কেউ 9-এ আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফাইভের পর থেকে, ফাইভের পর থেকে সব দূরে, ফাইভ পর্যন্ত সব এখানে সামনে আছে, এখানে ফোর পর্যন্ত।
5। হ্যাঁ, না, 5-এ এখানে 4 পর্যন্ত পড়ে, 5 থেকে শুরু।
হুম।
বাড়িতে ফুটবল দাও পারে আলা ইয়ে শনিবার
যাবো, বালি কচা আছে, ঘষতে হবে, না ঘষলে তো পাট কাটা যাবে না।
বালি কচা আছে দিয়ে ঘষতে হবে, কি কে ঘষবে?
অনেকে মিঠাই
এই আমাদের যন্ত্র হেসো
ও আচ্ছা আচ্ছা, হেঁসোটাকে ঘষবে বল বালি দিয়ে, তাই তো?
বালি দিয়ে, হ্যাঁ, না ঘষলে পাট কাটা যাবে না, ওই গোড়া শুদ্ধ উপরে চলে আসবে।
এটা দিয়ে পাট কাটা হয়?
এটা দিয়ে পাট কাটা যাবে।
এটা হচ্ছে এদের কাজের যন্ত্র। এইটাকে ধার দেওয়ার জন্য বালি শুকাচ্ছে, ওরা ধার দেবে বলে।
ও মাটিতে হবে তো তো?
এই মাটিতে হবে, এই মাটিতে হয় না, বালি মাটি না, হালকা একটু
এই মাটিতে হচ্ছে না,
হ্যাঁ,
নড়া দিলেই জল বেরিয়ে আসে।
তোমার নাম কি বলো?
তুমি মরমু
হ্যাঁ,
আমাদের সুমি বলবো তো,
বাচ্চাদের স্কুলের হাতের কাজ দিয়েছে, মা সেটাকে তৈরি করে দিচ্ছে।
দেখি তুমি কি বানাতে পারো দেখবো। না বানাও দেখি।
করে দিয়েছে মাটি।
ওই যত নড়াবে তত নরম হবে মাটি।
এখানে তো এ মাটি নেই তো, যে মাটিতে হবে সে মাটি পাবে,
হ্যাঁ,
এঁটেল মাটিটা নেই,
এঁটেল মাটিটা হবে না তো।
এটা সব সেই ইয়ে মাটি,
এটা পলি বালি মাটি,
এগুলো সব পলি, হ্যাঁ বালি মাটি।
পলি মাটিতে হয় না। আর এরা কথাই শুনে না, মাটি নিয়ে এসে এটা করে দাও, সেটা করে দাও, কি করে হবে?
বৌদির বাপের বাড়ি কোথা? হ্যাঁ, বৌদির বাপের বাড়ি কোথায়?
বর্ধমান জেলা।
বর্ধমান। ও,
হ্যাঁ, আচ্ছা বিনা মাটি
এনারা হচ্ছে এখানকার সব থেকে বেশি পুরানো, যার জন্য এনাদের বাড়ি টিনের। বস্তিটা তো অসাধারণ লাগছে। এটা গ্রাম বলবো না বস্তি বলবো কিছু বুঝতে পারছি না। এনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারা বললেন যে এটার নাম নেই, জায়গাটার নাম নেই, এটা চর বলেই লোক জানে।
হ্যাঁ, মাছ ধরেছে?
এবার ভেতর দিকটা একটু গিয়ে দেখে আসি, চলুন। এখানে সরকারি কলও আছে একটা।
বাংলা বলো, বাংলা। তা হ্যাঁ, বাংলা বলো। কেন? হ্যাঁ, আমরা তাহলে বুঝবো কী করে বলো? বাংলা বলবে না? হ্যাঁ, কোথা আছে?
নাই জিরো।
হ্যাঁ, জিরাটে যেতে পারিস? যেতে পারবি?
এখানে
দিদি ঘর কোনটা? ওইটা
আমার ঘর ওইখানে, এইখানে এইখানে ছেলের ঘর।
কোথা? ওইটা ছেলের ঘর।
হ্যাঁ, আমার ঘর ওই।
ও,
এদেরকে বলছি বাংলা ভাষায় কথা বলতে, এরা বলছে আমাদের ভাষা, মানে ওদের ভাষায় কথা বলতে চাইছে।
কিসে পড়াশোনা করিস? কি কোন ক্লাস? সিক্সে? ও, আরে
দুজনাই।
ও কিসে?
দুজনাই।
দুজনে একই ক্লাসে? ও, স্কুলটা এখান থেকে কত দূর?
দূর আছে।
দূর আছে না?
ওই 3 কিলোমিটার হবে। এইখান থেকে ঘুরে ঘুরে যেতে হয় তো।
হুম, আচ্ছা, 3 কিলোমিটার দূরে। হুম,
ওই রকম এরকম খানিক কম হবে না, ওই রকমই হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম,
এখানে একটা মাটির ঘরও আছে।
বন্যা হয় বলেই এইরকম করা না? তবু তো মেঝেটা একটু শুকনো আছে, আবার কারেন্ট আছে তাই তো?
এখানে বন্যার জল উঠে যায় তো, যার জন্য এনারা ভালো করে ঘর করতেও পারেনি।
এইটা আপনার ছেলের ঘর, তাই তো?
এটা ওনার ছেলের ঘর, ওনার ঘর ওই ভেতর দিকে আছে। এটা ওনাদের রান্নাঘর।
ওইদিকে আরো ঘর আছে? ওইদিকে, ওইদিকেও আছে।
হুম।
এখানে কটা ফ্যামিলি বাস করে?
ওই 25-30টা আছে।
25-30টা। সবাই আত্মীয় নিজেদের মধ্যেই নাকি সব বাইরে?
না না, আতিয়া নাই।
আত্মীয় নয়?
এই এইটা এইটা আতিয়া ওই এইটা।
আচ্ছা আচ্ছা। বাংলা ঠিকঠাক ভালো করে বলতে পারেন না নাকি?
বলতে পারে এখন এইখানে বাস করে।
ঠিকঠাক নয়। পড়াশোনা করেছেন?
আমার পড়াশোনা নাই আমার।
ও, ছেলে মেয়ে নাতিদেরকে পড়াশোনা করাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
হুম। মানে আপনিও কি কাজ টাজ করেন নাকি?
হ্যাঁ, মাঠে ঘাটে কাজ করে।
মাঠে ঘাটে কাজ করেন?
হুম। মাঠে ঘাটে কাজ করে।
হুম।
এখন দুপুরবেলা সবাই আছে, আর সকালবেলা একটা লোক পাবে না, সবাই মাঠে কাজে যায়, চলে আসবে সব।
আচ্ছা, 12টা বাজলে সবাই চলে আসবে। কটায় কাজে যায়?
ওই 6টা,
6টা?
6টা 7টা এরকম যায়, এখন 7টা যায়।
এখন 7টায় যায়, 12টায় চলে আসে, তাই তো?
আর ওই শীতকাল দিন ওই 6টা যায়, 12টা চলে আসে।
হুম হুম। ও, এইটা জামাইবাবু।
হুম। হুম।
হুম।
কাকিমা ডাক।
আরে বললাম, ওদেরকে বললাম যে মিষ্টি খাওয়া, বললে ওদেরকে বললাম মিষ্টি খাওয়া, ওরা বলছে না এত দূরে যাব না, এই মাত্র এলাম। ওই।
এদের ব্যবহার খুব সুন্দর, মানে কি বলবো, যেটাকে বলা হয় মাটির মানুষ। গ্রামটা দেখে মন ভরে গেল, তার সাথে এনাদের ব্যবহার। যে যার কাজ নিয়ে ব্যস্ত, প্রাকৃতির সঙ্গে বেড়ে উঠছে এরা। সকালে এদের ঘুম ভাঙিয়ে হচ্ছে পাখির ডাকে।
এনাদের মধ্যে কত মিল, চাইলে আপনারাও ঘুরে এসে দেখতে পারেন। আশা করছি ভালোই লাগবে।
ঘুরে যায় ধাপাস করে সবাই পড়বি।
সবুজে ভরা গ্রাম। এতক্ষণ ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দিশায় গিয়া চেলকা লেবো না আর সিম কো সেজো না।